সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন স্থগিত করায় বিক্ষোভ মিছিল করেছে Barisal মহানগর ছাত্র শিবির। আজ বিকেল 4:30টায় Barisal জেলা স্কুল মোড় থেকে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নগরীর টাউন হল চত্বরে এসে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা শাকসু নির্বাচন স্থগিতের সিদ্ধান্তকে অগণতান্ত্রিক আখ্যা দিয়ে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান।
একটা দল হচ্ছে তারা আসলে আমরা বলবো যে হারার ভয়ে বিভিন্ন এর আগের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা হেরে গিয়ে আজকে ভয় পাচ্ছে তারা নির্বাচন দিতে, যার ফলে তারা টালবাহানা শুরু করেছে এবং বিভিন্ন মব সৃষ্টি করার মাধ্যমে নির্বাচনকে স্থগিত করেছে এবং এটাকে বানচাল করার চেষ্টা করতেছে। তো আমরা আসলে এটার প্রতিবাদ জানি এবং অবিলম্বে যাতে শাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় এটার দাবিতে আমরা আজকে রাজপথে নেমেছি।
একটি অযৌক্তিক হাইকোর্টের পিটিশন রায়ের মাধ্যমে শাকসু নির্বাচন 4 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। এটি মূলত শাকসু নির্বাচনে যেসব শিক্ষার্থীরা শাকসু নির্বাচন চেয়েছে তাদের ম্যান্ডেট বিরোধী। আজকে ছাত্র শিবির কেন্দ্রীয় ঘোষিত একটি কর্মসূচি পালন করছে, সেটা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে শাকসু নির্বাচন দেওয়ার জন্য সারা বাংলাদেশের কর্মসূচির মধ্যে Barisal মহানগরীর কর্মসূচি আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই কর্মসূচি বাস্তবায়নের জন্যই মূলত আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
যে শাকসু হচ্ছে ছাত্রদের প্রাণের দাবি, ছাত্রদের অধিকার। আমরা যেমন বিভিন্ন ক্যাম্পাসে নির্বাচন দেখতে পাচ্ছি এবং প্রতিটা দেশের ন্যায় দেশের প্রত্যেকটা নাগরিকের যেমন অধিকার রয়েছে, ঠিক একইভাবে ক্যাম্পাসগুলোতে আমাদের ছাত্রছাত্রীদের অধিকার রয়েছে তাদের নির্বাচনের এবং তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার। তো সেইখানে আমরা দেখতে পেয়েছি যে নির্বাচন কমিশন তারা হয়তো কারো দ্বারা প্রভাবিত হয়ে নির্বাচন শাকসুর মানে সিলেট বিশ্ববিদ্যালয় থেকে দেয়া যে নির্বাচন, সে নির্বাচনকে তারা হঠাৎ করে কোনো ধরনের কোনো কারণ ছাড়া স্থগিত করেছে এবং এটা অবশ্যই আমাদের ছাত্র সমাজের জন্য এবং আমাদের দেশের জন্য একইভাবে খুবই ক্ষতিকর। এবং আমরা চাই যে শাকসু নির্বাচনকে যেন অন্যান্য ক্যাম্পাসের মতো নিশ্চিত করা হয়।
2400 এই আদর্শ।